এলইডি বাল্ব খারাপ হয়ে গেলে অনেকেই আমরা কিন্তু কী করি, ফেলে দিই। তা আজকে দেখাবো যে তোমাদের এলইডি বাল্ব কী করে সারাতে হয়। তো এই যে এলইডি বাল্বটা, একে কিন্তু প্রথমে একটা এরকম স্ক্রুড্রাইভার নিয়ে এখানে চাপ দিলেই কিন্তু এই ঢাকনাটি সহজেই খুলে আসবে। আর তারপরে তোমাদের কি করতে হবে, এইরকম একটা হোল্ডার নিতে হবে, হোল্ডার জ্যাক। এখানে কিন্তু আমি কারেন্ট সংযোগ দিয়ে দেখব যে বাল্বটি জ্বলছে না খারাপ আছে। তা দেখো আমি কিন্তু লাইন দিয়েছি, জ্বলছে না। তা তোমরা কি করবে, বাসা বাড়িতে যে এইরকম চিমটা থাকে ঠিক এইরকম, আর চারিদিকে কিন্তু এরকম আমার মতন টেপ জড়িয়ে নেবে, নাহলে কিন্তু শক খাওয়ার ভয় থাকবে। আর তারপরে কি করবে, এই যে এলইডি বাল্বগুলো আছে প্লাস মাইনাসগুলো এক এক করে অ্যাডজাস্ট করে চেক করবে, যে দেখবে যে কোন এলইডি বাল্বটা খারাপ আছে। যেটা খারাপ থাকবে সেটা এইভাবে শর্ট করলে কিন্তু লাইটটি জ্বলে উঠবে। এই যে দেখুন লাইটটি কিন্তু জ্বলে উঠেছে, তার মানে কিন্তু এই বাল্বটি খারাপ হয়ে আছে। আর তোমরা কিন্তু এটি সহজেই কিন্তু এই একটা বাল্বই চেঞ্জ করতে পারবে, আর না হলে এই পুরো পাতাটা চেঞ্জ করে দিলেও কিন্তু জ্বলবে। তা আমি তোমাদের প্রথমে এই একটি বাল্ব কীভাবে চেঞ্জ করা হয় এটি দেখাচ্ছি না, আমি কিন্তু পুরো পাতাটাই চেঞ্জ করে দেখাচ্ছি যে কিভাবে আবার কিন্তু নতুন করে চালানো যায়। এর জন্য আমি নিয়ে নিয়েছি 9 ওয়াট এলইডি বোর্ড। এখানে কিন্তু অনেকগুলো আছে, তিনটে আছে, একটা একটা করে কিন্তু ভাঙা যায় এভাবে। একটা আমি ভেঙে নেব, দিয়ে এটা কিন্তু আমি এখানে লাগিয়ে দেব। তার আগে আমি কিন্তু এটিকে এই বাল্বটিকে তাঁতাল দিয়ে হিট দিয়ে তুলে নেব। আমার কিন্তু এলইডি বাল্বটি তুলে নেওয়া হয়েছে। এবারে কিন্তু আমি এই পাতাটা এখানে সংযোগ করে দেব। এখন দেখো আমার কিন্তু এলইডি পাতাটি লাগানো হয়ে গেছে। এবারে আমি এখানে কিন্তু সংযোগগুলো করে নেব। আর এরকম একটা আপনারা শোল্ডার ব্যবহার করবেন, যে শোল্ডারের সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে এই তারগুলিকে রাং করতে পারবেন, জোড়া লাগাতে পারবেন। দেখুন আমার কিন্তু এবারে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে এটি। এবার আমি এখানে দেখব বিদ্যুৎ সংযোগ দিয়ে যে এটি জ্বলছে। এই দেখুন বিদ্যুৎ সংযোগ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাল্বটি জ্বলে উঠেছে, আর বাল্বটি কিন্তু এখন এরকম ঠিক হয়ে গেছে একেবারে, আর এভাবে কিন্তু জ্বলতে থাকবে। তো তোমরাও চেষ্টা করো এইভাবে এলইডি বাল্ব সারানোর জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।